সংসারে নতুন কিছু আনলে এবং নতুন কিছু যদি আমরা এনে থাকি সংসারে, তাহলে কিন্তু অবশ্যই আমি ব্লগ করি। এবং যেহেতু আমি আপনাদের মাঝে ব্লগ করি প্রত্যেক দিন, আমি কিছু না কিছু ভিডিও তৈরি করি, এই কারণে আমরা সবাই চাই যে আমরা আসলে সংসারে যে কোনো জিনিসই আসুক এবং যে কোনো জিনিসই আমরা যাই করি না কেন আমরা ব্লগের মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরি। বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। আশা করছি ভালো আছেন, আমরা কিন্তু আল্লাহর রহমতে ভালো আছি। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি আমার সংসারে আমি একটা নতুন জিনিস এনেছি, সেটা হচ্ছে সাউন্ড বক্স। তো আমরা আসলে যে মানে প্রত্যেকটা ঘরেই কিছু না কিছু বিনোদনের জন্য কিছু জিনিস থেকে থাকে। আর আমার মানে দুই ছেলে আছে, আমার দুই ছেলে কিন্তু খুবই এক্সাইটেড, কারণ ওরা মানে দেখা যায় যে মানে নতুন কোনো কিছু আনলেই কিন্তু ওরা খুবই এনজয় করে এবং ওরা নিজেরাই সেটা মানে বের করে এবং খুব আনন্দিত হয়ে থাকে। আর আমাকে ওরা নিজেরাই বলে যে আম্মু তুমি ব্লগ করো, আমরা সেই মানে জিনিসটা আমি খুলবো এবং তুমি সেটা ব্লগ করবে। তো যাই হোক বন্ধুরা, আমিও তো প্রতিদিন আপনাদের মাঝে ব্লগ নিয়ে আসি। আমি আমার সংসারে যাই হচ্ছে টুকিটাকি সব কিছুই আমি শেয়ার করি আপনাদের মাঝে। যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েটার, আমরা প্রতিদিনই ভিডিও মেক করি, এই কারণে আমরা কিন্তু সব কিছুই আপনাদের মাঝে আমরা শেয়ার করে থাকি। বন্ধুরা আজকে দেখুন আমার মানে হাজব্যান্ড আমাদের জন্য একটি সাউন্ড বক্স নিয়ে এসেছে। আসলে এই সাউন্ড বক্সটা কিন্তু আমরা যে কোনো কাজে ব্যবহার করতে পারি। দেখা যায় যে এটাতে শুধু যে গানই বাজবে সেটা না, এটা দিয়ে কিন্তু আমরা দোয়া এবং সুরা যে কোনো জিনিসে ইসলামিক মানে সব কিছুই আমরা এটা দিয়ে শুনতে পারবো। দেখা যায় যে ওয়াজ মাহফিল হয়ে থাকে অনেক সময়, দেখা যায় এটা দিয়ে আমরা ইউটিউব থেকে ওয়াজ বের করে কিন্তু এটা আমরা শুনতে পারবো এবং দোয়া শুনতে পারবো, সুরাগুলো শুনতে পারবো এবং গান বাজনা তো অবশ্যই শুনতে পারবো। তো যেহেতু আমার দুই ছেলে আমার ঘরে আছে এবং তারা তো আসলে ছোট, ওদেরও কিন্তু মন চায় যে ওদের একটু বিনোদনের কোনো কিছু যেন থাকে। তো এই কারণে নতুন করে আমাদের আমাদের সাউন্ড বক্স ছিল, কিন্তু সেটা ছোট ছিল, তো এই কারণে ওর বাবা একটু বড় সাইজের সাউন্ড বক্স নিয়ে এসেছে আমার দুই ছেলের জন্য। তো আমার দুই ছেলে খুবই মানে খুশি হয়েছে এই সাউন্ড বক্সটা পেয়ে, যে ওর বাবা সেটা ওদেরকে গিফট করেছে ঈদ উপলক্ষে। আজকে ঈদের মানে চতুর্থ দিন, চতুর্থ দিনই এই সাউন্ড সাউন্ড বক্সটা কিনেছে, ওদের আমার দুই ছেলেকে গিফট করেছে। তো বন্ধুরা আসলে দেখা যায় যে ঘরে বাচ্চারা থাকলে কিন্তু কোনো কিছু গিফট করলে কিন্তু ওরা খুবই এনজয় করে এবং সেই গিফটটা ছোট হোক বড় হোক যেটাই হয়ে থাক, বাচ্চারা কিন্তু খুবই আনন্দিত হয়ে থাকে। তো আমাদের মাঝে মধ্যে কিন্তু অবশ্যই আমাদের বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য আমাদের এই জাতীয় গিফটগুলো ওদের করা উচিত। আসলে সন্তান তো সন্তানই, সন্তান কখনোই মানে কি বলবো মানে ছোট থাকে না, মানে এক সময় দেখা যায় সন্তানরা কিন্তু অনেক বড় হয়ে যায়, কিন্তু সময়টা চলে যায়, সময় পার হয়ে যায়। সন্তান যখন বড় হয়ে যাবে তখন কিন্তু তাদের তারাই ইনকাম করবে এবং তারাই কিন্তু ইনকাম করে বাবা মাকে দেবে। তো এখন আমরা আমাদের সন্তানরা যারা ছোট আছে আমাদের উচিত তাদেরকে মন রক্ষা করে চলা এবং তাদের সাধ্য মতো সন্তানদেরকে কিন্তু মানে একটু মানে ই করার জন্য, একটু ভালোবাসা দেওয়ার জন্য এবং তাদের মন রক্ষা করার জন্য তাদের মানে কিছু গিফট করার গিফট করা উচিত। তো এটা আসলে অনেকেই বলবে যে সন্তানকে কিন্তু প্রশ্রয় দেওয়া ঠিক না, সন্তান যেটা চায় সেটা দেওয়া ঠিক না, কিন্তু আমি অনেকেই অনেক কথা বলবেন এবং বলেও।